আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সাবাল খায়ের সাবাল নূর, গুড মর্নিং ইংলিশে, বাংলায় এসে শুভ সকাল, আরবি এসে সাবাল খায়ের সাবাল নূর। International language our is all my dear friend group, how are you? বাদ ফজর ইনশাল্লাহ। So I are talking. ভাল লাগেনি দেখেন, কার থেকে কেমন ভাল লাগে। এই অনেকের অনেক কথাবার্তা শুনলাম, দেখলাম, তো এখন আবার শুরু করলাম। বিসমিল্লাহ রহমান রাহিম, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, সব কিছু আল্লাহর জন্য, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসেন, আমরা অনেকেই অনেক কিছু অনেকজনের বইলালাই ঠেলা দিয়া, এমনি করলে হারাম, হেমনে করলে হারাম, এটা এটা জায়েজ, এটা না জায়েজ, এটা বেদায়েত, এটা আবেদায়েত। কাফের, কাফের, ইহুদি, নমরুদ, মুনাফিক। আমরা সৌদি আরব বাংলা বইয়ের মধ্যে পড়েছি, ছোট ছোট বইয়ের মধ্যে কাফের কাকে বলে। আজকের গবেষণা হচ্ছে কাফের এবং এরকমই ধরনের তরিক, ঠিক আছে? কাফের কাকে বলে? যে নাকি আল্লাহ এবং রাসূলের অনুসরণ করে না চলবো, ওইগুলাকেই কাফের বলে। আপনারা ফেতনা দিয়ে ঘুরালাম, কাফের এমনে কয়, কাফের হেমনে কয়, ঠিক না? তো যারা সন্তান আসেন, যারা সন্তান এরকমই, যারা সন্তান কারে কয়? অবৈধ সন্তান জন্ম দিয়া অবৈধ সন্তান রোড ঘাটে পয়দা করার নাম হয়েছে যারা সন্তান। এই যারা সন্তান বিভিন্ন রূপে নেওয়া যায়, ঠিক আছে, নেওয়া যায়। যারা সন্তানের মানে হয়েছে কি জানেননি? গণতন্ত্র। গণতন্ত্রের জনপ্রতিনিধির লেভেল হয়েছে যারা সন্তান। গণতন্ত্রের জনপ্রতিনিধির এই কর্মী হয়েছে যারা সন্তান। যারা সন্তান কেন বলা হয়? যারা সন্তান বিভিন্ন রূপে বলা হয়, বলা যায়, ঠিক আছে? যারা সন্তান শুধু খালি একজনের প্রেগনেন্ট বানায়া বাচ্চা ফালাই দিয়া গেলে ওই মনে করেন যে অবৈধ কলদরি যারা সন্তান না, এটাও অবৈধই। কি বুঝান রফিকের ভিতরে, কি বুঝান রফিকের ভিতরে? তো রয়্যাল সিনেমার বছর থেকে আমরা 15 বছর ট্রেনিং দিয়ে আইছে, যুদ্ধ লেগে আইছে। এটি কি বুঝান? বডিগার্ড মডিগার্ড লইয়া, এই বডিগার্ড তো ওই দেশে খায় না, বডিগার্ড নাম হলে মনে করেন যে দেউরায়।
বডিগার্ড। এই দাউদকান্দির পৌরসভা মিনিং হয়েছে কি জানেন? দাউদকান্দির পৌরসভা হচ্ছে যারা সন্তান, যারা সন্তানের অর্থ হয়েছে কি, একজনের গড় একজনের বিনা অনুমতি, আইনের রুলের বাইরে, সংবিধানের বাইরে, মা খালা জেডি চিনি আছে, লবণ আছে, এটা আছে সেটা আছে, চাস্তো ভাই চাস্তো বোন, মনে করেন যে ওই সমস্ত লোকের জন্য মনে করেন যে যারা সন্তান বলা হয়। যে সমস্ত লোক মনে করেন যে একজনের বাসায় একজনের অনুমতি ছাড়া মনে করেন যে পারমিশন ছাড়া ঢুকে, এটা যারা সন্তান বলা হয়। সৌদি আরব ওইরকম ধরনের নিয়ম নাই। একদিন আমি ডিউটি অবস্থায় আমার বড় মসজিদের স্টুডেন্ট মসজিদের সামনে আমি গাড়ি লইয়া ডিউটি করতেছি, আমার গাড়ি লইয়া ডিউটি করতেছি, আমার পিস কন্ট্রোলমেন্ট, ঠিক আছে, অপারেটর ওষুধ দিতেছি, ঠিক আছে। তো ওষুধ তখন আমার এক এই নেভির যেই প্যারেড করায় ছাত্রগ, হ্যাঁ, ওই ক্যাপ্টেন আবার ডাক দিছে, মোহাম্মদ তাল। বুঝলাম কথাটা কি করতেছি, মোহাম্মদ তাল, what is your name, সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম টালাম দিয়ে আমার বুঝাইতেছে, কয় হ্যাঁ মানে খুব বড় অফিসার, স্যারে বুঝাইতেছে, স্যারের মাইন্ডেতে স্যারে বুঝাইতেছে আমার, আর আমার মাইন্ডে থেকে আমি বুঝাইতেছি। তখন আমার মনে হয় যে সার্ভিস 2 বছরের মতন 3 বছরের মতন হবে। যাই হোক, এরপর স্যারে আমারে কয় আমার বাসার মধ্যে তুই ওষুধ দিয়ে গিয়া। স্যারে আমার ল বুঝাইতেছে, হ্যাঁ বড় অফিসার, হ্যাঁ ফেরেটার ইয়া, তো যাই হোক ভালোই খারাপ না। তে বুঝাইতেছে আমার, আমি বুঝাইতেছি তারে। তে কইতেছে আমার বাসাতে ওষুধ দিবে, আমি তোর বাসাতে ওষুধ দিতে গেলে তুই ইনফরমেশনে জব অর্ডার করতে হইব, হ্যাঁ জব অর্ডার ছাড়া আমি কেমনে যাবো, আমার পকেটে গেলে জব অর্ডার অলরেডি আছে কয়েকটা জমা, ঠিক আছে, ডিউটিটা আমারই, ঠিক আছে, আমি অনুমতি ছাড়াও একজনের বাসার ঢুকতাম, আবার মনে হয় যে পারমিশন লই ওই ঢুকাটা কি ফরজ। তা আসলে কি অনুমতি কখনো লাগে কখনো লাগে না, মানে বড় অফিসারে কইলে এন কি পারমিশনের দরকার আছে? আমার দরকার নাই। যদি ফেরাটার এই ক্যাপ্টেনে কয় আমার এফারটা আমি না করছি, না করছি মতো না, আমার এর লগে একটু মজা টজা লাগতেছে, কয় আব্দুর রহিম, আমি কই কি স্যার, কয় আমি আমেরিকান বিয়া করছি, আমেরিকান বিয়া করছি, তুই আমার বাসা যা, গেলে দেখবি আমার বউ তোর কি ভালোবাসা দেয়, সবাইকে একরকম। আসলে কি তার মাইন্ডই একরকম, ঠিক আছে, আরেকজনের মাইন্ড আরেক রকম, হ্যাঁ সে মানুষ চিনে, ঠিক আছে। তা আমি আর লগে জোকিং বুকিং করতেছি, হ্যাঁ আমার লগে জোকিং করতেছে, আমি না তোর বাসা যাওয়া যেত না, আমার আইনে আমি ধরা, ঠিক আছে, তোর বাসা যাইতে হলে আমার ইয়া করতে হইব, এই তুই একটা জব অর্ডার কর। আবার কয় তুই একটা জব অর্ডার কর। আমি বলি ঠিক আছে। তো যাক, স্যারের কথা তর্ক বিতর্ক করে গেলাম। গেছি মতন কলিং বেল টিপ দিলাম। টিপ দিলাম মতন ম্যাডাম আইছে, আইয়া হাসি টাসি দিয়া ভালোবাসা টালোবাসা দিয়া আবার আমার জিজ্ঞেস আছে নাস্তা মানে খাইছে নি। হ্যাঁ, আমার ফ্যাটটা আমার মায়ের যেন চায় না, ফ্যাটটা এমনি দেখছে, ঠিক আছে। কয় তুই খাইছো সাতটা আর দিয়ে? আমি খাইছি আলহামদুলিল্লাহ। কয় না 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 খাইলে খাইয়াটা এলো। আসলে কি হ্যাঁ তো আমি বাসাত কোনোদিন যাবো বা ইয়া করুম বা হ্যাঁ তো আসলে মানুষ দেখে না, আসলে ভালো মানুষ খোঁজা হল তুই, ঠিক আছে। তারপর আমার অনেক বসা টসা কথাবার্তা গুলো, ড্রাইভার টাইভার আছে, কাজের লোক আছে, গল্প টল্প করে আমাদের বাস ক্লাস আমার ওষুধ টষুধ দিয়া, হ্যাঁ আমাদের একটু কাজ আছিল পার্সোনাল, মানে ইয়াতে বেডরুম এদিক সেদিক নিব, হ্যাঁ হেল্প টেল্প করলাম, কইরা টেরা আমাদের বিদায় টিদায় নিয়ে আয়া বললাম। অনুমতি ছাড়া একজনের বাসায় একজন ঢোকা যায় না। আমাদের ক্যাম্পের মধ্যে দুই মুরব্বী বুঝলি, কমান্ডারের বাসার মধ্যে টোক্কা না দিয়ে ঢুকছে, লগে লগে ফাটাই দিছে, আর কোনো সুপারিশ নাই। মারামারি করলে সুপারিশ, কারণ আর কমান্ডারের লগে আপনি অন্যায় করছেন, মানে আপনার এটা কি রাখবো, এখন কমান্ডারের কাছে জিজ্ঞেস করে দেবো, আপনি মারামারি করলে জিজ্ঞেস করেন কেন না, ঝগড়াঝাড়ি করলে জিজ্ঞেস করেন কেন না, স্যার ঝগড়াঝাড়ি করলে আপনি হ্যাঁ ম্যানেজ করা যায়, আপনি অন্যায় করলে কি ম্যানেজ করা যাবে? এটা তো মনে করেন আপনি জরিমানাতে বেশি করেছেন, আরেকদিন এরকম করবেন, ফাটাই দিছে। আরেক বেটা অনুমতি ছাড়া ঢুকিয়া মনে করেন যে অফিসের মধ্যে বেটার কাছে মাপ চাওয়া লাগে উল্টা, বুঝলি? আপনারা যে সমস্ত কাজকর্ম করতেছেন এই দেশ, বুঝলি, যারা সন্তান, বুঝলি, এই দেশের 54 বছর আমি যা দেখতাছি আমার সার্ভেয়ারে, ঠিক আছে, আমার আদমশুমারিতে, আমার ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স আদমশুমারিতে আমি যা দেখতাছি বাংলাদেশ, বুঝলি, এই জামাত বিএনপি একটাও not fit for, এই দুই একটা ভালো হলে কি এক মন দুধের মধ্যে এক ফোঁটা সোনা বললে তো নষ্ট, একটা গ্রামের মধ্যে বুঝলি দুই একটা শয়তান থাকলে তো মনে হয় যে এই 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 সমাজ মনে হয় যে 68,000 গ্রাম বাংলার মধ্যে সমাজ মনে হয় সবই নষ্ট। তাহলে আপনি কারেলে সরকারি ডিউটি করবেন আর কারেলে মনে হয় দায়িত্ব দিবেন। এই দেশে হয়েছে সোনার পানি হালানো লেগে হয়েছে গণতন্ত্র, হরিণের মধ্যে বিয়া করবো, কুটিপতি চলে যাইবো, বুঝলি, বাপ মা মরবো, বড় বড় ফলাফল জন্ম দিব, বুঝলি, বিয়া সাত মিলাই দিব এক এক ফুতের করে জিয়ে গো, বুঝলি। সোনার পানি যে আমরা হারাইছো না, সোনার পানি মনে হয় যে বউ এ ফলাফল নে, বুঝলি, এই যে নাম নিতে আছে মনে হয় মাদ্রাসায়, মাদ্রাসার মতন অপদার্থ, স্কুল মাদ্রাসার মতন অসভ্য এই বাংলাদেশে আমি ছোট থেকে দেখতাছি মনে হয় যে এই আমাদের ঢাকা হাসানপুর কলেজে, বুঝলি, কত যে মারামারি, কত যে গাড়ির মধ্যে আগুন লাগাইলো আমার জীবনে আমি দেখছি, এখন তো কমই, বুঝলি, আমার চেয়ে বেশি দেয় নাই, বুঝলি। এই স্বাধীনের পরেই মনে হয় জন্ম আমার শুরু, বুঝলি।
পাকিস্তান বাংলাদেশ ডিভাইড হওয়ার পর থেকেই, হ্যাঁ, এই আমি শুরু। হয়তো আমি কলেজে যাই নাই, না গেলেও কলেজের লোকের লগে চলাফেরা করছি, ঠিক আছে? তো যাই হোক, এখানে চলতে গেলে সবার লগে সবাই চলন লাগে, বুঝলি? চোরের লগে আটন লাগে, হাউসের লগে আটন লাগে। আমি তো এন চোরের লগে না বসবাস করি, আমি তো এন মনে করেন হাইজাকার, যত সন্ত্রাস, যত অবৈধ, যত মনে করেন জানোয়ার, যত মনে করেন পৃথিবীর যত নিকৃষ্ট লোক আছে, সব লগে আমি বসবাস করার লাগে না। আপনি কিনবেন? আপনি আমার জায়গা থাকলে ওই মাদার চোদেরা অনেক কর। 68,000 গ্রাম বাংলার মধ্যে যেই মাদার চোদে গো সমাজের সুদা ঠিক নাই, ওই মাদার চোদে গো ফোলা হয়নি, কোন মাদার চোদে লেখাপড়া করা স্কুল মাদ্রাসার মধ্যে সব সন্ত্রাস চোদানের ভিতরে দেশ যদি ভিতরে রিফুজি দাঁড়িয়ে রাখছে, তাকে দাঁড়িয়ে রাখার ধরে আমি দাঁড়িয়ে রাখা হারাই দিছি, শরম করে আমার, বুঝলি? যে বুঝে না, এক একজনের মনে হয় উল্টা পাল্টা ব্যবধান করে রাখছে এক এক মাদার চোদে, বুঝলি? চোদের ভিতরে সুদ খায়, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, বুঝলি? বিচার করে আওয়ামী লীগ, বিএনপি, জামাত। সুদের ভিতরে ওই যে এক বিদেশি কইছিল, আপনার বদনাম হ্যাঁ এই কইব যে নাকি আপনার সমতুল্য হইতে পারতো না, বুঝলি? এইরকমই হইতেছে। সুদানের ভিতরে কুত্তায় সুদে না, সুদের ভিতরে শিয়ালে সুদে না, সুদের ভিতরে স্টাডি দেয় কি সুদানের ভিতরে আমার মতন খারাপ ভাষা স্টাডি লেখ মাদার চোদেরা, আমার মতন খারাপ ভাষা স্টাডি দে, দে কতদূর ভারস। সুদের ভিতরে জন্মের সুদের ঠিক নাই। এই জন্যই কইছি যে জনগণের এই স্বাধীনতার 53-54 বছরে, বুঝলি, আগে কইছে বড় লোকের সোনা, ছোট লোকের লেবেন সুস, ঠিক আছে? এখন আবার পড়াইতেছে কি জানেন নি? যত দেখি ততই ভালো লাগে রে, দাউদ কান্দির পৌরসভা, আব্দুর রহিম, রয়্যাল সিনেমার ফোর্স, বুঝলি? এখন পড়াইতেছে কি, এখন পড়াইতেছে কি, এই জনপ্রতিনিধির ইয়া, গণতন্ত্রের সোনা, বুঝলি, জনপ্রতিনিধির লেবেন সুস, বুঝলি, যারা সন্তানের সোনা, যারা সন্তানের সোনা, অবৈধ সন্তানের সোনা, বুঝলি, জনপ্রতিনিধি অফিস আদালতের লেবেন সুস, ওই লেবেন সুস কেডায় কেডায় লেবেন সুস মনে মাঝে পছন্দ করে, বুঝলি? ওই সুদের মধ্যে মনে মাঝে ওই ভারতের মতন ভারতে সুদারে ওই ভারতে দেয় যাচ্ছে আমার পার্শ্ববর্তী দেশ, এটা হলো আমার দেশ, এটা হলো শেখ মুজিব আব্দুর রহিমের দেশ, বুঝলি? এটা কারো অধিকার না, বুঝলেন? এটা কারো অধিকার না, কারো বাবার ক্ষমতা নাই। আপনি দেশ রইলে লাভ কি? আপনি দেশ প্রেম কোন মাদার চোদে কইছে আপনার দেশ প্রেম? এটা বঙ্গবন্ধুর, হ্যাঁ, এইটাই বঙ্গবন্ধু, এইটাই সশস্ত্র বাহিনী, এইটাই বঙ্গবন্ধুর টি শার্ট, এইটাই রয়্যাল সিনেমার ফোর্স, এইটাই ইন্টারন্যাশনাল ওয়ান্ডারফুল এক্সপ্রেস, কচি মাল, বৃদ্ধ মাল, যত মাল আছে সব আইব, বুঝলি? সব মাল দেয় না, কত প্রকার মাল আছে, বিদেশি মাল আইব, বুঝলি? খাইবেন কত, বুঝলি? দেশি বাদ দাও না, বিদেশি ধরেন, বুঝলি? এই দেশি সোনা, এই কুত্তার সোনা, বুঝলি, এই লেঙ্গুরের সোনা, এই দেশে সব হয়েছে জামাত বিএনপি, জামাত বিএনপি প্লাস আওয়ামী লীগ ক্ষমতা আছে সমর্থক। আমার ভাই, তোমার ভাই, ডিসি ভাই, এসপি ভাই, খালাতো ভাই, ফোরম্যান ভাই, আমার ভাই, তোমার ভাই, বুঝলি? এই সমস্ত রাজনীতি, বুঝলি? প্রত্যেকটা 68,000, সরি, প্রত্যেকটা 68,000 গ্রাম বাংলার মধ্যে ঘাটতিগুলা, রাস্তাঘাটগুলা, যার যার এই ক্ষমতার সময়, বুঝলি, ওইগুলা তদন্ত করেন, দেখেন তারা কই ফালায়, তারা কই ফালায়, কারকে ছাড়বে আর তারা কার লগে কাটায় গুন্ডামি করে। গুন্ডামি ঘরে করে লাভ আছে, সমাজে করে লাভ আছে। গুন্ডামি করতে হলে থানা দিয়ে করেন। ওই ভূতের ঘরের ভূতেরা, তোরা রাজনীতি করস, আমরা তো রাজনীতি করি, তোরা থানা দিয়া গুন্ডামি কর, থানাত না পারলে আমার লগে ল, থানাত না পারলে সব 68,000 গ্রাম বাংলার মধ্যে আমার লগে ল, আমি থানা কেমনে বলক করি, পৌরসভা কেমনে বলক করি। এক সুদির মতো 1 টাকা দিত না। ইয়া, দিছে দাঁড়াই গেল গা, 10 বছর হয়ে জায়গা, 3 বছর জায়গা। থাপ রে সুদির মতো ওই সিস্টেম করেন সুদারের মতো। হারাম খাইতে খাইতে সুদির ভিতরে অবৈধ সন্তান জন্ম দিতে দিতে স্কুলে পড়াবি কোনটাই সুদারের ভিতরে নিয়ে, ওই সুদারের ভিতরে কার কাছে নিয়ে দিবি? যার কাছে, যেই মাস্টারের কাছে দিবি, সেই মাস্টারই তোকে সুবিধা দিব। এটা হচ্ছে খোদার মার পৌরসভা শেষ ইয়া, 24 ঘন্টা। এর মধ্যে নাম বেচা খায়, নাম কার নাম বেচস? দেখ গা, এই আব্দুর রহিম গো নাম ওই সব চলতেছে সুদারের ভিতরে বাংলাদেশও। হ্যাঁ, এর মধ্যে গুন্ডামি সুদা নাম বেচে না। হ্যাঁ, উমুকে আমার পুলিশের ভাই, উমুক পুলিশ, পুলিশ হইলে পুলিশে কি, পুলিশে বিচার বুঝে? পুলিশের ফুটকি ফাঁসা আছে? সরকারের না পুলিশ? ওই যে এক বেটা কইছিল, ইয়া, আমরা সরকারের এই কর্মচারী, আমরা জনগণের না। আসলে ঠিক হয়ে গেছে, আসলে ঠিক হয়ে গেছে। এটার মধ্যে একটু প্রটেস্ট করছিলাম, বুঝলি? তখনকার কেন, তখনকার প্রটেস্ট করছিলাম। সরকারের প্রতিনিধি আপনারা, আমরা জনগণের প্রতিনিধি কোন মাদারচোদে কয়? জনগণের লুইটা বাইটা খাওয়ার গণতন্ত্র। সুদানের ভিতরে, যে সুদানের ভিতরে ধরেন, সুদানের ভিতরে 68,000 টাকার মাল একটা ঘর থেকে ফিডার, বুঝলি? কার বউ কার লগে সুদান লইব, বুঝলি? সুদের ভিতরে মহিষের লগে আয়ে, লবণের লগে আয়ে, ফেনির লগে আয়ে, গরুর ফেটার লগে আয়ে, মাংসের লগে আয়ে, এই দেশে যে সুদানের ভিতরে কুরবানি দেয় আর নেয়, সুদের ভিতরে দোনোজনই পাপী। এ দেশে কুরবানির মাংস না দিয়ে শুয়োরের মাংস খাওয়ান সুদানের ভিতরে এবছর। তাকে কুরবানির মাংসের বদলা তাকে ফোলাফান্ডি স্কুল, মাদ্রাসার হুজুরির আগে স্কুলে নিয়ে কাঠ করার মধ্যে ওই 68,000 গ্রাম বাংলার যেই প্রধানমন্ত্রী যে ইয়া করছে না, এই বড় মসজিদ বানাইছে, বুঝলি? ওই বড় মসজিদের মধ্যে যেন ইয়া করেন, তাকে এই প্লেস করেন, বুঝলি? তাকে কাঠগড়ার মধ্যে খাড়া করায় করায়, ল্যাংটা করায় করায়, মেম্বার, চেয়ারম্যান, জনপ্রতিনিধির যে কর্মী টর্মীটা আছে না, এই সিফা সাফা ঘুরে টুরে, বুঝলি? আইন বুঝে না, দুই আনা, বুঝলি? লাঠি ঝাঁটা ছয় আনা, বুঝলি? অস্ত্র দেয়, বড় বড় অস্ত্র দেয়, অস্ত্র দেখা দেয়, গুন্ডামি করে বেড়াবো, বুঝলি? একজনের দেখায়, তিনজনের ইয়ে ভয় দেখায়, বুঝলি? এটা দেখান মা অস্ত্র, বুঝলি? অস্ত্র হলো বাইক গেছে গা। অস্ত্র হলো বাড়ি ঘর বেচে বাইক গেছে গা।
বুঝলি? অস্ত্রওয়ালায় বাড়ি ঘর বেচে বাইক গেছে গা। আমি আবারও কই, অস্ত্রওয়ালায় বাড়ি ঘর বেচে বাইক গেছে গা, বাইকে যাইব কই? কান টান দিলে মাথায় এমনি অটোমেটিক আসবো, উমুকের নেতা হুমুকের নেতা, বুঝলি? সুদের ভিতরে সরকারি জায়গা লোক থাকিয়া সংসদে ডিউটি করে, রাজুকে ডিউটি করে, সুদের ভিতরে 300 400 লইয়া এই দাউদ কান্দির মৌজা, যে কোনো জায়গার মৌজা, বুঝেছে? এই সুদের ভিতরে বন্ধ রাখে রাজনীতি কইরা। এই দেশের নেতা প্রধান ডিকু, সালিশ মাথা ডিকু, হ্যাঁ, চোর, সব চোর, তার বাহ অসুর, মায় অসুর, মাথা বড় অসুর, মাথা বড় বাহ অসুর, 14 গোষ্ঠী চোর, কোনো চুদির ভিতরে এদেশে ঠিক নাই। সব কানাডলা দিয়া সুদের ভিতরে সাগা সম্পত্তি আছে না, সরকারের বাজেট করেন, সরকার যখন চাইবো তাই। এখন আব্দুর রহিম সরকার, আব্দুর রহিম বিশ্বাস শুনছিলেন 90 নাকি 89 সালে আমি তখন গলমের বাজার বাজারের মধ্যে পানি উঠছিল, তখন আমি আব্দুর রহিম সরকার একটা আমাদের তত্ত্বাবধান সরকার আছিল, তখন আমি এত কিছু বুঝি না, ঠিক আছে, রাজনীতি ব্যাপারে। তো এখন বুঝলি ওই আব্দুর রহিম বিশ্বাস আইয়া বসছে, বুঝলি? আব্দুর রহিম বলে সবাই না, আব্দুর রহিমের নাম সবাই হলো সবাই না, বুঝলি? আব্দুর রহিম আসিল তিনজন, ফুল বাংলাদেশের মধ্যে আব্দুর রহিম আছে তিনজন, ঠিক আছে? একটা হচ্ছে টাঙ্গাইলের, আর একটা হচ্ছে মানিকগঞ্জের, আর একটা হচ্ছে কি দাউদকান্দির, দাউদকান্দির মর্দা রহিম। দাউদকান্দির নাম দিয়েছে মর্দা রহিম, বুঝলি? এই বিদেশে গেলে নানান ধরনের ডাক শোনা যায়, ভালোবাসা পাওয়া যায়, বুঝলি? মর্দা রহিম, হ্যাঁ, মাইগা রহিম, হ্যাঁ, মানে মাইগা রহিম, মর্দা রহিম কোনটা? তো আসলে কি এটা হচ্ছে এইরকম ইঞ্জন না গেলে থাকবো না। হ্যাঁ, কথা কয় লেজির মতন। ওই মাইগা রহিমে টাঙ্গাইলের আমার মিতা, বুঝলি? হ্যাঁ, অ্যাকাউন্টের থেকে আমার অ্যাকাউন্টে 5000 টাকা লাগে পড়ছে। আমি ব্যাংক ট্রান্সফার করে গেছি আলরাজি ব্যাংকের থেকে রিয়াদ ব্যাংকে দাম আমি, বুঝলি? গিয়া দিয়ে প্রথম মাসে আমার 5000 টাকা দিছে, আমার বেতন হবে 1000, আই রয়েছে ইয়া এই এত টাকা। আমি কই এত টাকা কেন, এত টাকা আসলো কেন, এটা কি বোনাস টোনাস পাইলাম নাকি আবার? হ্যাঁ, অফিসে দাঁড়াইছি, অনেক অফিসে আর মজা করতেছে, কয় টাকা উঠে না, উঠে করছে কেন? আমি কই, না, আমার এই সমস্ত টাকা খাই লাভ নাই, এটা আমি ফেরত দিয়ে আসি। হ্যাঁ, ব্যাংকে গেছি মতন ব্যাংক হলে আমার না বাপ ডাকা শুরু করছে, কয় তোর মতন মানুষ দুনিয়াত নাই, বুঝলি? এটি ডায়েরি আছে, ডায়েরি। আমি যে কার থেকে কার টাকাটা কার মধ্যে আইয়া পড়ছে রিয়াদ ব্যাংকে, হ্যাঁ, আর আমি টাকাটা গিয়ে ফেরত দিয়েছি, আর টাকাটা আমি উড়ালে যে এটা কিছু কইতো না। হ্যাঁ, আমার যদি ভিতরে খারাপ থাকতো, ওরে মিয়া 70,000 টাকা হয়ে টিলির এক লোকের গলমারি বাজার দিয়ে লাইছি, বুঝলি? ওই আনসারে আমি ফরিদপুরের আনসার, আমার এই যে কোম্পানির যে নুর ইসলাম খান টাঙ্গাইলের, হ্যাঁ, এক না এক লেস পাই আমরা ডিউটি অবস্থায় মনে হয় অফিসার গেলা ফ্যামিলি গেলাবে, বুঝলি? এও দিয়ে লাইছি, তা না আমি দিতাম পরে পয়সা হালাল 10 টাকা বালা, বুঝলি? বাইক কম আছে আলাই দিলে আমরা ওই লোক, বুঝলি? লাখ টাকা করে তাহলে আমরা খাইতাম না। কারো। এনয়া ইয়া কিনে, ফাইটিং কিনে, আমগো লগে। আমগো লগে ফাইটিং কিনলে জানে গুলাইবো। আমরা দগতের লগে ফাইটিং করি না, পোষতো না। কি? ইংলা, টাইওলা, বড় বড় উচ্চ ধরনের লোকের লগে ঝগড়া করে আব্দুর রহিমের পোষে, বিদেশ যাওয়ার আগে দুই। এর আগে তাই টোকায় মোকায় মনে করেন, লেতুর মেতুর মনে করেন যে মাইরা মাইরা মনে করেন 500 1000 টাকা জরিমানা দিয়ে এটা আমার লাভ নাই। এটা আগে বহুত দিচ্ছি জরিমানা, বুঝলি? এখন আর জরিমানা দেওয়ার টাইম নাই, এটি মাইরা লাভ নাই, বুঝলি? এটি মনে করেন যে হাতে মারতে হইব না, ওই বড় ডিরে ধরলে ছোট ডিরে ফলাইব। সালাম আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ, বুঝলাম কি করছি? 68,000 গ্রাম বাংলার মধ্যে, বুঝলি, যেই মাদার সুদ ফোলা হয় না, মা বাপ বালা না, এই মা বাপের ফোলা ফাইন ফরায় কোন মাদার সুদ স্কুল মাদ্রাসায়, ওই সমস্ত এটা ঠিক করেন। সুদানের ভিতরে এবছর গরুর বদলায়, বুঝলি, তাকে কুরবানি দেন, বাজারে নিয়ে নিয়ে সুদানের ভিতরে। সুদানের কি বুঝায়, কারে কি বুঝায়? হারাম খাইতে খাইতে ওই ভারতে এডরি ফিটাইতেছে। ভারতে এই যে বেনামাজে এই যে চুরি করে গিয়া মসজিদের মাসরে এডরি ফিটাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। Wonderful Express, welcome, city and selection as you like.